গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, তো আজকেও আমি তো আমি তো কিছু খেতে পারছি না। ম্যাগিটাই ম্যাগি ম্যাগিটাই ভালো লাগছে। ম্যাগি আর ফল টল মানে আমার যে তরমুজটা ভালো লাগছে। তো তরমুজটা খাবে পরে, আমি মানে তরমুজটা পরে কেটো। তো ম্যাগি করছো, ম্যাগি করছে, দাঁড়াও। এই দেখো ম্যাগি।
হ্যাঁ, কালারটা কেমন এসছে?
হুম, ভালো। আর এদিকে ছেলে দেখো এগুলো নিয়ে খেলছে, সব এগুলোর মধ্যে ছিল, সব বার করেছে সব। ও এখানে ছিল, চেয়ারে ছিল, চেয়ার থেকে এখানে উঠে গেছে, তাই দুষ্টু করছে। আর আজকেও নেমন্তন্ন আছে আজকে ওর।
কমপ্লিট। কিন্তু আমার যাওয়ার কোনো রকম ইচ্ছা নেই,
কিন্তু দেখো হচ্ছে পাশাপাশি তো এবার এটা পাড়ার বলে আমি আমি বললাম আমি আমি বললাম
পাশাপাশি পাড়ার বলে তোমার দিদিভাইও বলছে এবং আমিও বিবেচনা করলাম, দিদিভাইও বলছে এবং আমিও বিবেচনা করলাম না যাওয়াটা উচিত। তাতে তোমার দিদিভাই বলছে একটু তুমি যাও, কারণ আমারও মনটা ভালো নেই, বুঝোই তো কেন।
হুম ওই জন্য। তো চলো ম্যাগি খাই, আর ওকে ছাতু দেবো, ছাতুও রেডি হয়ে গেছে, ছাতুটা খেয়ে নেবে তাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? ম্যাগিটা খাওয়া হয়ে গেছে, পুচকুও খেলো, আমিও খেলাম। তো হচ্ছে মাছ বার করছি এখন। তো দেখো কত সব ফল নিয়ে এসছে। তো এখন মাছ বার করছি, দেখো চলো। এইটা একটা পুচকুর, এটা আমার, দুটোই বার করতে হবে। এটা আমাদের, মানে ও খাবে না, আমি খাবো, কারণ নেমন্তন্ন।
চলো,
আর এটা পুচকুর জন্য। নিয়ে যাই, ভিজিয়ে দিই, তাহলে ভিজে যাবে।
এই দেখো ফুল,
নিয়ে এসছো?
কত ফুল, কত ফুল।
এই দেখো কত ফুল নিয়ে এসছে। এটা বাজ এটা এটা বজরংবলী, আর এটা বাবাদের, লোকনাথ বাবা, ভোলানাথের।
আর পুরো আমার অবস্থাটা দেখা বন্ধুদের, গামছা গায়েতে ঘেমে স্নান। বলো কিছু তুমি।
হুম, তুমি চান করে নাও।
এখন চান করবো না, এখন মাছ ভাজবো, রান্না করবো,
কেন? হ্যাঁ মাছ ভাজো, মাছ মাছের ঝোল করতে হবে, মাছের ঝোল করো, মাছ মাছটা শুধু ভাজো, ঝোল করবো না।
মাছের ঝোল করবো আর বাদ বাকি সবই ঝাল ঝাল ঝালমুখী করছি।
হুম ঠিক আছে, তো চুপ করো তো।
ওকে, তা উপরে চলে এসেছি তোমার দিদিভাইকে নিয়ে, দিদিভাই এবং আমার সোনা বাবা সবাই মিলে আমরা উপরে দোতলায় চলে এসেছি। উপরে দোতলায় বেলকনি বেডরুমে, পাশের বেডরুমে তোমার দিদিভাই এখন ওর বায়না উঠেছে ট্রেন দেখবো ট্রেন দেখবো, আবার টিকটিকিটাও দেখছে, ওই যে টিকটিকিটা টিকটিকি নিয়ে বসে আছে। এখন তোমার দিদিভাই বলছে তাহলে ওর অন্নপ্রাশনের অ্যালবামটা বার করি। আর হ্যাঁ বার করো, কারণ আমাদের ছবি টবি সেইভাবে যে দিয়েছিল সেইভাবে অ্যালবাম একদিন একটু দেখেছিলাম, তারপরে রেখে দিয়েছিলাম। আমি আর তোমার দিদিভাই সবাই মিলেই দেখেছিলাম, তারপরে রাখা ছিল। তো আজকে উপরে এসে আমি ওই একটা নেমন্তন্ন বাড়ি যাবো, একটা গিফট বার করতে, গিফট কিনে রাখা ছিল। হ্যাঁ, তা সেই জন্য তোমার দিদিভাই বললো তাহলে অ্যালবামটা খুলি। হ্যাঁ খোলো তাহলে। তাহলে এই যে দিয়ে দেখো তোমার দিদিভাই দেখছে অ্যালবাম।
ছবিগুলো স্মৃতি হয়ে থাকে, কিন্তু এখনো সেই মনে হচ্ছে সেই ছোট্ট ছিল বাবাটা, কত বড় হয়ে গেল।
সেই ছোট্ট ছিল বাবাটা কত বড় হয়ে গেল, তোমার দিদিভাইয়ের বক্তব্য, আমারও বক্তব্য। তা এইটাই জীবনের চাকা হচ্ছে চরকি পাকের মতো, চলতেই থাকে চলতেই থাকে। মায়া কাটিয়ে জীবনটা যে আমরা এত বছর, মানে আমার বয়স হয়ে গেল উনত্রিশ, আর তোমার দিদিভাইয়ের বয়স হয়ে গেল ছাব্বিশ, আর আমার সোনা বাবার বয়স আর তিন মাস বাদেই হয়ে যাবে দু বছর। তাহলে মানে আমরা এই ছোট্ট ফ্যামিলি নিয়ে আমরা কি বলবো, খুব আনন্দ ফুর্তির মধ্যে দিয়েই, মানে শরীরে শরীর খারাপ তার মধ্যে দিয়েও আনন্দ ফুর্তি নিয়ে আছি।
এটা কে বাবা, এটা কে বাবা, এটা কে, এটা কে? বলে আমি, বলে আমি।
তাহলে আর তোমার দিদিভাই যে অ্যালবামে এখন ছবি দেখাচ্ছে সোনা বাবাকে, আর বলছে আমি, হ্যাঁ ওটা কে, ওটা কে, ওটা কে, ওটা কে, ও আর ওর একটাই কথা, শুধু বন্ধুরা শুনতে পাচ্ছ, ট্রেন ট্রেন গাড়ি বুবু ঝিকঝিক করে চলে যায়, তাই তো?
এটা কে, এটা কে, এটা কে?
আজকে তোমার জন্য ট্রেনে খেলনা নিয়ে আসবো কিনে, ঠিক আছে বন্ধুরা? একটু হাই করে দাও তো,
আচ্ছা এদিকে হাই করো, হাই করো, হাই করো।
হাই করো, হাই করো, হাই করো।
ও শুনে
ওই দেখো লজ্জা পেয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমার দিদিভাই এই যে, হ্যাঁ, আর তোমার দিদিভাইকে একটু রান্না বান্না আমি কোনো রকম করে দেবো, মাছ টাছ ভেজে দিয়ে মাছের ঝাল করে দেবো তোমার দিদিভাই, তারপরে খাওয়া দাওয়া করে নেবে, তারপরে আমি নেমন্তন্ন বাড়ি যাবো, কারণ পাড়া তো নেমন্তন্ন বাড়ি যেতেই হবে পাড়া হিসেবে, নাহলে বাজে লাগে। তা দিদিভাই বললো তুমি যাও। তা তুমি যদি এখন কিছু বলো বলতে পারো বন্ধুদের।
আমি এগুলো দেখছিলাম, সত্যি খুব ভালো, মানে ও আমার খুব ভালো লাগছিল। আর ও দেখেই বলছে, বলছে মা, বাবা, কাকাই, ঠান, দাদু, তারপর দিদিন সব দেখাচ্ছে, সব মানি, সব ছবিগুলো দেখাচ্ছে।
এই যা, এই এর মধ্যে টিকটিকি
কিন্তু ওর ছবিগুলো বলছে, আমি তো বলতে পারছি না, বলছে ভাই ভাই বলছে।
এই
ও এখন আর এখন এখন ট্রেন দেখবে, এখন ট্রেন তো
এখন এখন আমি মাম মাম ভাজবো। এখন কি ভাজবো?
এখন ও আর ও মাছ ভাজবে, আর বলছে মামা দিয়ে ওকে মাছ খাওয়াবো, মাছ খাওয়াবো দিয়ে তারপর
এখন আমি এখন আমি এত বড় মামাম মাছের ঝালটা কোনো রকম হবে ওরেই
মাছটা কিছু ভালো লাগে, ভাতই ভালো লাগছে না, ভাতই ভালো লাগছে না, কিন্তু ভাত তো খেতে হবে একটুখানি ওর জন্য।
খাবেটা কি দিয়ে? কত মামাম এনেছি, কত মামাম।
চলো দেখো একটু বন্ধুরা দেখে নাও, এই ছবিগুলো সত্যি স্মৃতি হয়ে থাকে, এই ছবিগুলো।
এখানে কি আছে তোমার? স্মৃতির পাতায় স্মৃতি হয়ে আছে, সত্যি কথা। দেখো বন্ধুদের ভালো করে
হুম,
দেখাও।
কি হয়েছে বাবা? শুধু ট্রেন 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 করলে চলে?
পাচ্ছ এটা যা হয় ছোটবেলাকে আমরাও করতাম ট্রেনের নেশা, কারণ হচ্ছে খেলনার নেশা, ওরা এখন শুধু ট্রেন গাড়ি দেখার নেশা। তা তোমার দিদিভাইকে বলছি চলো, এবার তোমার দিদিভাই বলছে বেলা হয়ে যাচ্ছে, এবার আমরা গিয়ে মাম্মাম ভাজবো, ওর জন্য মাম্মাম রেডি করবো, কারণ তোমার দিদিভাই ওকে একটার মধ্যে খাইয়ে দেবে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবে, কারণ কি ওর অবেলা হয়ে যায় খেতে, মানে তোমার দিদিভাই রান্না বান্না করতে করতে সময় লেগে যায়। সেই জন্য আমি আবার নেমন্তন্ন করি, তোমার দিদিভাইয়ের শরীর ভালো না, আমার শরীর ভালো না, তোমার দিদিভাই স্নান করবে, তার মধ্যে গ্যাপিং টাইমটাই ওকে খাইয়ে দেবে। তা তারপরে আমাদের দেখতে থাকো কী কী করি। আর চলো, আর আমরা গিফটটা কী দেবো সেটা তোমার দিদিভাই একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, পেছনে গিফটটা আছে দেখিয়ে দাও।
হুম, এই দেখো এই ব্যাগ, এই শাড়িটা ছাপ্পার শাড়ি দেবে।
ব্র্যান্ডেড কোম্পানি একটা সাফা শাড়ি দেবো।
হুম, আর এই দেখো
এখন ও যোগাসন করছে, ব্যায়াম করছে, একটু ব্যায়াম দেখিয়ে দাও বন্ধুদের উদ্দেশ্যে, ব্যায়াম দেখিয়ে দাও, ব্যায়াম একটু ব্যায়াম দেখিয়ে দাও তো দিদি, ব্যায়াম দেখিয়ে দাও তো।
একটু একটু ব্যায়াম দেখিয়ে দাও, ব্যায়াম দেখিয়ে দাও বাবা, একটু ব্যায়াম দেখিয়ে দাও, একটু ব্যায়াম দেখিয়ে দাও, একটু ব্যায়াম দেখিয়ে দাও।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখো ব্যায়াম দেখাচ্ছে ও, এখন লজ্জা পাচ্ছে, তাও ব্যায়াম দেখাবে, পেছনে পা তুলে, পেছনে পা তুলে, এই যে দেখিয়ে দিয়েছে, এই যে আরেকবার দেখাও, আরেকবার দেখাও।
ও এখন দেখা যায় লজ্জা পাচ্ছে, দেখো লজ্জা। একটু ব্যায়াম দেখিয়ে দাও, একটু ব্যায়াম দেখিয়ে দাও। এই দেখো ব্যায়াম দেখাচ্ছে, দেখো দেখেছো? আরেকবার দেখো, আরেকবার দেখো,
হ্যাঁ
এই যে তোমার ব্যায়াম। হ্যাঁ দেখো, দেখেছো বন্ধুরা?
চলো, দেখেছো বন্ধুরা, মানে সত্যি কথা বলতে এই নিয়ে আমাদের জগৎ, নাকি বলো, কি বলো তুমি, কি বলো?
হ্যাঁ, ও ব্যায়াম করে বলে ও ও মানে ও বাবার কাছে একটু শিখেছে একটুখানি।
একদমই তাই। চলো দেখতে থাকো সারাদিন আমরা কি কি করি আর কোথায় যাই। আবার আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমার ফিজিওথেরাপি করতে যাওয়া আছে, আবার তোমার দিদিভাইকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া আছে, মানে আমার মিসেসকে নিয়ে।
হুম,
তা সব মিলিয়ে মিশে আমার মাথার মধ্যে প্রচণ্ড চাপ আছে। চলো দেখতে থাকি কি কি করি। আর শোনো আবার আবদার মিঠাই
নিচে এসে এখন তরমুজ কাটলাম, আর ও মাছ ভাজছে। তরমুজটা কেটেছে দেখো, এই দেখো তরমুজ, তরমুজ কাটলাম। আর বাবাও খাচ্ছে তরমুজ। বাবাটা তরমুজ খাচ্ছ? হ্যাঁ তাই, আচ্ছা। আর এই দেখো মাছ ভাজছে।
কি মাছ এটা বন্ধুদের বলে দাও। এটা হচ্ছে চারা পোনা মাছ, আর এটা হচ্ছে রুইয়ের পেটি, এটা আমার বাবার জন্য, আমার ছোট বাবার জন্য এটা।
আর হুম হুম
আর এটা হচ্ছে আমার এই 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 তিনটে হচ্ছে আমার আমার একমাত্র তোমাদের আমার বউ, মানে তোমার দিদিভাইয়ের জন্য এই তিনটে। মানে একটু ভাজা রাখবো, একটু ঝাল করবো। আমার কাছে তোমাদের দিদিভাইরা কি সেভাবে খেতে পারছে না, এই জন্য মাছ বললাম একটু ভাজা খাও, ভাজা ভালো লাগবে, আর একটু হালকা করে ঝাল করে দেবো সর্ষে বাটা দিয়ে।
না আমি কিছু করবো না, আমি শুধু ভাত খা, ভাত আর শুধু মাছ ভালো লাগবে না।
না আমি করে দেবো তোমাকে।
আর এখন তরমুজ খাবো। আর আমার জন্য গ্লুকোজ করে দিল, গ্লুকোজ জল করে দিল, গ্লুকোজটা খেলাম। তো খেয়ে নিই, ঠিক আছে? তো চলো।
চান করে উঠে শ্যাম্পু শ্যাম্পু দিলাম, তো খিদেও পেয়ে গেছে খুব। তো দেখি আজকে মাছ মাছের তরকারি করলাম, তো একটুখানি বেগুন দিয়েছি, একটু পটল দিয়েছি, তো তাই খাবো এখন ভাত দিয়ে। আর ও এখন গেল, ঠিক আছে চলো। আর পুচকু ঘুমিয়ে পড়েছে, পুচকুকে খাইয়েও দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। তো চলো খেয়ে টেয়ে নিই, ঠিক আছে চলো। খেয়ে টেয়ে এবার বসলাম এবার। তো সেটা ঘুমোচ্ছে, আর ও এখনও আসেনি এখনও। তো যে মানুষটা কাজ, যে মেয়েটা কাজ করে, তো মেয়েটা হচ্ছে মায়ের দেওয়া হয়েছিল, তো আজকে যে কাজ করছে ভালোই হয়েছে ওর জন্য। তো একটু পরেই আসবে আবার। আর আমি একটু শোবো এখন, কারণ আমাদের এখন রেস্টে থাকতে বলেছে এখন ডক্টর। তো চলো আজকে অবধি রাখছি, ঠিক আছে। তো বিকালবেলা আবার যেতে হবে ডাক্তারের কাছে, আর ও ফিজিওথেরাপি করতে যাবে, আর আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তো দেখে টেকে তো ওই বাড়ি যাবো, গিয়ে আবার চলে আসবো আবার। তো চলো আমি অবধি রাখছি। তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর কোনো ভুল ত্রুটি হলে তোমাদেরকে ক্ষমা করে দিও, হ্যাঁ, কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো টাটা। গুড মর্নিং বন্ধুরা, T G Family তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে ছুটি, আজকে অফিস আজকে। তো আর পুচকু এখনো ঘুমোচ্ছে, এই দেখো। এ বাবা, ই আবার বলে আবার উঠে আসি, উঠে আসি, ওলে বাবালে। এখন ওকে তোলাচ্ছি, ওকে মুখ টুক ধুতে হবে, ওকে ব্রাশ করাতে হবে, তারপর খাওয়াতে হবে, তাই তো, তাই তো বাবা। এই যে আমার বাবা তো। আর আমরাও চা খেলাম, চা বিস্কুট। ওর বাবাও চলে এসছে। আর আজকে সকালবেলা থেকে বিশাল গরম, বিশাল গরম, উফ সত্যি কি যে হবে। বৃষ্টিরও কোনো খোঁজ নেই, কিছু না,
না যথেষ্ট পিছনে
আর ভাল লাগছে না। তো
না না।
হ্যাঁ হুম,
তো চলো ছেলেকে ব্রাশ করাই, দিয়ে খাওয়াবো।
একটা টিকটিকি এসছে, টিকটিকি এসছে, এসছে।
হুম, চলো দেখে থাকো, ঠিক আছে? আর ও আজকে যাবে টব আনতে যাবে, টব, মাটির টব আনতে যাবে, কারণ একটা গাছ এত বড় হয়ে গেছে, মানে ওখানে ফুল হয়, মানে জবা ফুল হয়, কিন্তু কি সুন্দর জবাটা, কিন্তু মানে কালকেও একটা জবা ফুটবে। তো আমি বলছি নিয়ে এসো নিয়ে এসো, তা বলছে যে না আগে নিয়ে আসি, তো নিয়ে আসবে এটা কিছুক্ষণ পর, বলে একটু পরে যাচ্ছি। তো একটা মেয়ে, মেয়ে কাজ করে তো, তো এসছে, কাজ টাজ করে যাক, তারপরেও যাবে। তো চলো, ঠিক আছে।